Hello guys, welcome to back my channel. তো আজকে আমি হসপিটাল ব্যাগটা গুছবো বন্ধুরা। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো সময় হয়ে গেছে ডেলিভারি ডেট, তো আমি সেই জন্য হসপিটাল ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, কারণ কখন ডাক এসে যাবে, যেতে হবে আমাকে, তখন হয়তো গুছানোর সময় থাকবে না, তাই একটু আগে থেকে আমি গুছিয়ে নিচ্ছি। চলুন। প্রথমে গুছিয়ে নেব পোলিও কার্ড আর যা যাবতীয় আমি কাগজপত্র রেডি করেছিলাম, যা ছবি, তারপরে বিভিন্ন ব্লাড চেক আপ করেছি, সমস্ত কাগজপত্র আমি কিন্তু নিয়ে নিচ্ছি। এই ফাইলটা করেছি বন্ধুরা, এই ফাইলের মধ্যেই সব কাগজপত্রগুলো আমি নিয়ে নেব। এই যে পোলিও কার্ড, এটাও নিয়ে নিলাম। তাহলে আমার এটা রেডি হয়ে গেল বন্ধুরা। এরপর যেটা ইম্পর্টেন্ট দিচ্ছি নাইটি, চারটে নাইটি নেব বন্ধুরা। যেটা পরে আছি এটা নেব, আর এই দুটো নিচ্ছি, এই দুটো নাইটি নিয়ে নিচ্ছি বন্ধুরা। এই দুটো নাইটি কিন্তু নতুন, একবার করে ধুয়ে দিয়েছিলাম, যে ভর্তি যখন হব তখন সেখানে পরবো, তো সেই কারণে একবার ধুয়ে দিয়েছি। এগুলো উল্টে আছে, এখন আমি এগুলোকে সোজা করে নিচ্ছি বন্ধুরা। এটার যেমন বুকের কাছে বোতাম, এই নাইটিটারও বুকের কাছে বোতাম। বেবি হওয়ার সময় বন্ধুরা এরকমই নাইটি লাগে, তো আমি এই নাইটিগুলো যত্ন করে রেখেছিলাম, কাছে কিনেছিলাম, যে বেবি হওয়ার সময় আমি নিয়ে যাবো আর কি হসপিটালে।
এটাও লাল রঙের নাইটি, সব একবার করে নতুন বলে আমি ধুয়ে দিয়েছি। বেশি নেব না, চারটের মতো নেব, কারণ কখন বৃষ্টি এসে যাবে, হয়তো শুকোবে কি না, সেই কারণেই আমি লাগছে আর কি। তো এই দুটো নিয়ে নিলাম, এটা পরে আছি, এটা আর একটা নতুন আছে, নিয়ে নেবো বন্ধুরা। আচ্ছা, বেবির জন্য একটা আমি টাওয়েল রাখলাম কাছে, টাওয়েলটা মুড়ি দিয়ে নেব। এই টাওয়েলটা কাছে নিলাম, টাওয়েলটা অনেক বড়, এই টাওয়েলটা আমি বেবিকে নিয়ে আসবো, তার জন্য নিয়ে নিলাম। আচ্ছা, আমার লাগবে একখানটি গামছা, এই গামছাটা আমি নিয়ে নিলাম। একটা কাপড় নিয়ে নিলাম, জড়িয়ে রাখবো বলে এই কাপড়টা আমি নিয়ে নিলাম। এটা একটা গ্রিন রঙের সায়া আমার লাগবে, নাইটির সঙ্গে পরবো বন্ধুরা, এটা আমি নিয়ে নিলাম। আর একটাও গ্রিন আছে, দুটো গ্রিন, এই একটাও গ্রিন বন্ধুরা নিয়ে নিলাম। এই একটা, এটাও নিয়ে নিলাম বন্ধুরা। এই ছাপা শাড়িটা আমার লাগবে, এটা নিয়ে নিলাম। এই একটা নতুন একদম ভিডিও বানাই দেখেছেন আপনারা, এই শাড়িটাও নিয়ে নিচ্ছি, কারণ শাড়ি পরে যাব বন্ধুরা, প্রথম দিন যাব শাড়ি পরে যাব, আর আসবো যখন তখন শাড়ি পরে আসার চেষ্টা করব। বন্ধুরা এখন আমি এই বড় ব্যাগটা নিয়ে নিয়েছি, এর মধ্যে সব আমি রেখে দেব। চাপা শাড়িগুলো প্রথমে ঢুকিয়ে নেবো আমি। এর সঙ্গে নিয়ে নিচ্ছি সায়া।
নিয়ে নিচ্ছি বন্ধুরা গামছা আর শিশুর টাওয়েল দুটোকে। তোয়ালে। এটা একটা কাপড় নিয়েছি এদিকে জড়িয়ে রাখার জন্য। নীল রঙের একটা সায়া নিয়েছি, নাইটি দুটো, ব্লাউজটা পরে যাওয়ার জন্য, প্যান্ট দুটো, এটা আমি পরে যাব, যাবার জন্য এই শাড়িটা নিলাম। এটা রাফ ইউজ করেছি বাড়িতে অনেকবার বিছানাতে, এরকমই পুরানো একটা নিলাম, নতুন আমার লাগবে না এখন, তো এটা আমার লাগবে বিছানা চাদরটা বন্ধুরা, এটা আমি নিয়ে নিলাম। আর এই যে কমফি স্যানিটারি প্যাড লাগবে, তো এক প্যাকেটের মধ্যে আছে অনেকগুলোই পিস, ছটার মতো আছে, তো ছটা থেকে দুটো আমি এর মধ্যে থেকে দুটো আমি নিয়ে যাবো, দুটো প্যাকেট এখন রেখে দিচ্ছি। এই যে ব্রাশ, মাজন আর জিভ ছোলা তিনটে, আর ডেটলের একটা নিয়েছি হ্যান্ড ওয়াশ বন্ধুরা, এই কটা নিয়ে নিচ্ছি, যাওয়ার সময় ভুলে যাবো, আমি এখনই নিয়ে নিচ্ছি ব্যাগে। আর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো এই যে ফাইলের জায়গাটা, কারণ এটা ফেলে গেলে কিন্তু বাড়িতে আবার লোক পাঠাতে হবে নিয়ে যাওয়ার জন্য, তবে কিন্তু ভর্তি হবে। এগুলো তবু কিনে নিতে পারবো মার্কেট থেকে, কিন্তু এটা কিন্তু মূল্যবান, এটা না হলে কিন্তু ভর্তি আমার হবে না, তাই তখন হয়তো ভুলে যেতে পারবো। আমি এখন আমার চেক আপ টেক আপ সবই কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আর সেই জন্য আমি এটা এখনই ব্যাগের মধ্যে রাখছি। তাহলে আমার কিন্তু ব্যাগ একদম রেডি হয়ে গেল বন্ধুরা। হসপিটাল ব্যাগ কিন্তু গুছিয়ে নিয়েছি টুকিটাকি, আর যেগুলো মনে পড়বে অবশ্যই নেব। এই একটা ব্যাগ আছে রেখে দিয়েছি পাশে, এর মধ্যে নিয়ে নেব। এখন এই একটা ব্যাগ ভর্তি হয়ে গেছে বন্ধুরা, দেখি যদি মনে পড়ে আর কয়েকটা কিছু সেগুলো নিয়ে নেব। এখন এই হসপিটাল যাওয়ার জন্য এই ব্যাগটাকে আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। তো এই ব্যাগের মধ্যে সব নিলাম, তাহলে যাতায়াতের সময় আমার কোনো অসুবিধা হবে না। তা ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, ভালো হলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর সত্যি বলতে কি বুকের ভিতরটা নয় খুব চিন্তায়, প্রথমবার বেবি তো এরকম ধুকপুক ধুকপুক করছে, খুব চিন্তা করছি। আজকেও একটা আশা দিদি এসেছিলো বাড়িতে, এসে প্রেশারটা মেপে গেল। কালকে প্রেশার ছিল 170/101, আজকের প্রেশারটা 138/82, 138/82। আজকের বিপি চেক আপ করলাম। তো প্রেশারটা হাই বলে আমার খুব চিন্তা হচ্ছে, দেখি হসপিটাল নইলে নার্সিংহোম, দুটোর মধ্যে চুজ করেছি। নার্সিংহোমে হওয়ার চান্সটা আমার বেশি, কারণ যেহেতু প্রেশার হাই আমি হসপিটালে হতে পারবো না, খুব অসুবিধার মধ্যে আমি পড়ে যাব। তো সেই জন্য আমি নার্সিংহোমে হব। তো বন্ধুরা, যখন আমি গাড়িতে করে যাব সেই অডিও ক্লিপ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো পর্বটা আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি কিন্তু ভালো লাগবে। স্টেপ বাই স্টেপ এবারে আমি দিতে থাকবো, বেবি কেমন আছে, কখন ডেলিভারি হচ্ছি, সমস্ত পার্টে পার্টে আমি দিতে থাকবো। আপনারা কিন্তু ভিডিওগুলো প্লিজ প্লিজ দেখবেন আর পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আরেকটা এই ভিডিওর মাধ্যমে বলতে চাই বন্ধুরা, আমার লং ভিডিওটা 10 লাখের পেরিয়ে গেছে টোটাল দর্শক, ঠিক আছে? তো 4 বছরে আমি 10 লাখ টপকিয়ে গিয়েছি টোটাল আমার দর্শক আছে যারা আমার ভিডিও দেখে। তো এইরকমভাবে আমি চাইবো আমার সাবস্ক্রাইবটা যেন এখন 2500 এখনও কমপ্লিট হয়নি, তো সাবস্ক্রাইবটা আমি চাইবো এরকম একটু একটু করে 10,000 করে দিতে। 2500-এর কাছে আছে ওটা 10,000। আমি বলবো না যে 1 লাখ করে দিন, সম্ভব নয়। আমাকে 10,000 করে দিলেই হবে সাবস্ক্রাইবটা। আপনারা প্রচুর প্রচুর দেখুন। আর আমার একটা কথা এই ভিডিওতেই শেয়ার করছি, কারণ হয়তো ভিডিও করার মতো আমি সময় পাবো না, আর সেই হয়তো অবস্থায় থাকবো না বন্ধুরা। ঘেমে যাচ্ছি প্রচুর, কারণ পাখাটাকে অফ রেখেছি সাউন্ড দেবো বলে। এই পাখাটা তো আমাদের টেবিল ফ্যান, সাউন্ড দিতে গেলে পাখাটা চললে কিন্তু আমার সাউন্ড আপনারা শুনতেই পাবে না। পরে আমাকে ওইটা স্কিপ করে এডিটিংয়ের সময় আমাকে পরে ভয়েস ওভার করতে হবে। তো সেই কারণে আমি পাখাটাকে বন্ধ রেখেছি আর প্রচুর কিন্তু ঘেমে যাচ্ছি। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা একটা ভিডিও করতে কত কষ্ট হয়। আর এই প্রেগনেন্সি জার্নিতে একটা পেটের মধ্যে বাচ্চা আছে, এই নিয়ে আমি কমেডি করছি, গান করছি, লং ভিডিওতে রান্না করছি, বিভিন্ন ব্লগগুলো পোস্ট করছি অনেক কষ্ট করে। আর আমার তো এডিটিংয়ের মতন ক্যামেরা ধরার মতো লোকই নেই বন্ধুরা, আমি টোটালটা সব কিছু একাই করি। মা একটু একটু মাঝে মাঝে ধরে দেয়, তাই সব সময় সময় হয় না, দোকানে চলে যায়, দোকানদারি করে, বাড়িতে থাকলে বাড়ির কাজ করে। তা হেল্প করার মতো লোক আমার খুব একটা নেই, তা অনেক কষ্ট করে করি।
320 হয়ে গেছিলো ঘন্টা, যেখানটা আমার লং ভিডিওর ওয়াচ টাইম, সেই 320 থেকে কালকে দেখছি 310। আশ্চর্যের বিষয়, আমি খুব কষ্ট পেয়েছি যে আমার এরকম কন্ডিশান, তারপরেও ভিডিওগুলো আমি করে যাচ্ছি। ওদিকে দোকান করেছি, 3 মাস বন্ধ ছিল, করতে পারিনি, তারপরে কিন্তু ক্ষমা চেয়ে আমি আবার যোগ করেছি ইউটিউবে, কিন্তু এখন রেগুলার ভিডিও দিচ্ছি, লং ভিডিও, শর্ট ভিডিও। তারপরেও কিন্তু কেটে নেওয়া হচ্ছে বন্ধুরা সেই ভিডিওর ওয়াচ টাইম। 320 হয়ে গিয়ে সেখান থেকে কমে আবার 310 হয়ে যায়, 10 ঘন্টা তো পুরো আউট হয়ে গেল। তাহলে কি করে আমি এগোবো? আমার কি স্বপ্ন ইচ্ছা কিচ্ছু পূরণ হবে না? আমার কি সব ভস্যে ঘি ঢালা হচ্ছে, যে ভস্যে আমি ঘি ঢেলে দিচ্ছি? আমার তো এখান থেকে দুটো পয়সা ইনকাম করার শখ, দুটো পয়সা ইনকাম করব, কিছু একটা কিনবো, সংসারের কোনো কিছু কিনবো, এরকম তো মনে হয়। সবাই যেমন করছে, হেভি কিছু করছে, বড় বড় করছে, আমি হয়তো বড় পারবো না, ও আশা আমি করি না, ছোটোখাটোও তো কিছু করব। আমাদের মতো মেয়েরা যারা সোশ্যাল মিডিয়াতে এসেছি, কেন এসেছি, কী জন্য এসেছি, আমি বিশেষ করে আমার কথা বলছি, আমি তো বিভিন্ন অস্থায়ী জায়গায় কাজ করেছি, অস্থায়ী, সরকারি পাইনি, অস্থায়ী, ধাক্কা খেয়ে খেয়ে ধাক্কা খেয়ে খেয়ে ধাক্কা খেয়ে খেয়ে তবে কিন্তু এই আজকে ইউটিউব প্ল্যাটফর্ম বেছে নিয়েছি। ইউটিউবও যদি আমার সঙ্গে অস্থায়ীভাবে থাকে বা যদি আমার সঙ্গে বেইমানি করে, তাহলে বলার কিছু নেই। কারণ খুব কষ্ট হয় একটা ভিডিও করতে গিয়ে, ফ্যামিলির চাপে অনেক কষ্ট হয় ভিডিও করা, সেটা এডিটিং করা, পোস্ট করা, অনেক সময় লাগে। আমাদের বাড়িতে প্রচুর গাছপালা, একটা ভিডিও যেতে 4-5 ঘন্টা সময় লেগে যায়, দুভাবে করি, 4 থেকে 5 ঘন্টা সময় চলে যায়, ভিডিওটা খালি যেতে সময় লাগে। আমার ওয়াইফাই নেই, আমি অনেক কষ্ট করে ভিডিও দিই, অনেক কষ্ট করে, যে কষ্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি 4 বছর হয়ে গেল এই ভিডিও দিচ্ছি, 4 বছর হয়ে গেল, কিন্তু আজকের এই হসপিটাল ব্যাগ গুছোতে গুছোতে হঠাৎ মনে পড়ে গেল যে এই ভিডিওর মাধ্যমেই শেয়ার করি, যে আপনারা আমাকে দেখুন প্লিজ, এইভাবে কাঁদাবেন না দয়া করে। অনেক কষ্ট করে একটা ভিডিও পোস্ট করি সোশ্যাল মিডিয়ায়, সেটা রান্নাই হোক, সেটা ব্লগ ভিডিওই হোক, এই দুটোই করি, রান্না নয় ব্লগ করি দুটো। প্রথমে আমি কিচ্ছু জানতাম না, কিচ্ছু নয়, এই ক্লাসেরই আমি নয়, ফোনই আমার ছিল না বড় ফোন, আমি বড় ফোনই ব্যবহার করি, ছোটো একটা ফোন ছিল আমার। কলেজ কমপ্লিট করার পর ফোন হয়েছে, MA যখন করি তখন বড় ফোনটা কিনি। অনেক কষ্ট করে করে আমার ফোন টিউশনি পড়িয়ে পড়িয়ে একদিন জীবনযাত্রা আমার শেয়ার করব, হেভি দুঃখের জীবন আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওগুলো দেখতে থাকবেন, ভালো লাগবে আপনাদেরকে। সেই দিন জানতে পারবেন যে কেন এই মেয়েটা ইউটিউবে এলো। চাকরির বহু পরীক্ষা দিয়েছি, সেভাবে হয়নি। সরকারিদের সঙ্গে চাকরি করি অস্থায়ীভাবে, কি 3 বছরের কন্ট্রাক্ট, 6 বছরের কন্ট্রাক্ট, কন্ট্রাক্ট শেষ হয়ে গেল, ধপাস করে বসে পড়লাম। আবার যে জায়গায় ছিলাম সেখানে বসে গেলাম। আবার একটা কোথাও কন্ট্রাক্ট পাবো সরকারি দপ্তরে, তবে আবার কাজ করব। এইরকমভাবে জীবনযাত্রা আমার কেটেছে। তারপরে শ্বশুরবাড়িতে গিয়ে আমি একটা দোকান তৈরি করলাম। দোকানটার মুখ এখন আপনাদেরকে দেখাইনি, কী করেই বা দেখাবো। একদিন পুজো করেছিলাম বাড়িতে লক্ষ্মী গণেশ দোকানের মধ্যে, সেটা শেয়ার করেছি। কিন্তু আমি দোকানদারি করছি, এই ভিডিওগুলো পোস্ট করব, ঠিক সেই মুহূর্তে আমার প্রেগনেন্সি ধরা পড়লো আর আমি বাপের বাড়িতে চলে এলাম রেস্টের জন্য। শ্বশুর বাড়িতে দেখার মতো কেউ নেই, বয়স্ক দুটো মানুষ, দাদু দিদা আর আমরা দুজন, চারজনের সংসার। আমাকে জল দেবার মতো লোক নেই, আমি তাদের দিলে হয়। সেই রেস্ট পাওয়ার জন্যই কিন্তু বাপের বাড়িতে আমার এসে থাকা। হাত জোর করে অনুরোধ করব, এইভাবে ওয়াচ টাইমগুলো কেটে নেবেন না। ওয়াচ টাইম আমার বরঞ্চ একটু হোক, কিন্তু টাইমটা কেটে নিলে আমি কিন্তু এগোতে কোনো দিন পারবো না। হয়তো আমাকে ইউটিউবটা ছেড়ে দিতে হবে। ইউটিউব ছেড়ে যেমন সাধারণ মেয়ে সেরকম ধপাস করে বসে যেতে হবে। বন্ধুরা প্লিজ প্লিজ আমার দিকটা একটু দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি অনেক অন্যায় বিনয় করে বলছি, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার এসবগুলো করতে থাকবেন। দেখবেন আমি আরও ভিডিও করার উৎসাহ পাবো, নতুন নতুন আরও ভিডিও অনেক নিয়ে আসবো। এরপর আমার বেবি হয়ে যাওয়ার পর আমার ঘোরা বেড়ানো খুব একটা হয়নি, বেবি হয়ে যাওয়ার পর নতুন নতুন জায়গায় আমি বেড়াতে যাব, সেই সমস্ত ভিডিওগুলো পোস্ট করব, আপনারা দেখবেন। আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, অনেকটাই প্রায় লং হয়ে গেল, কিছু মনে করবেন না, আমি ক্ষমা চাইছি ভিডিওটা লং হয়ে যাওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।